ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র সাজেশনটি তোমাদের সাথে শেয়ার করতেছি। আর তোমরা সকলেই জানো যে আমরা কিন্তু ক, খ, গ বিভাগের উত্তর সহই সাজেশনগুলো শেয়ার করে থাকি। তাই হচ্ছে তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করতেছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের কোনো না কোনোভাবে আমাদের চ্যানেলটি উপকারে অবশ্যই আসবে। তো চলো আমরা হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের প্রথমেই ক বিভাগের প্রশ্নগুলো দেখে নিই। আর হচ্ছে তোমরা অবশ্যই এগুলো আমি যখন দেখাই দেবো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে। এই হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের ক বিভাগের প্রথমেই তোমরা এই যে দুই নম্বর প্রশ্ন পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের তিন থেকে এই যে পাঁচ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে এই ব্যাখ্যাগুলো অবশ্যই তোমরা একটু পড়বে, কারণ হচ্ছে এই ব্যাখ্যাগুলো কিন্তু তোমাদের প্রশ্নটা মনে রাখতে এবং হচ্ছে এগুলো কিন্তু তোমাদের খ এবং গ বিভাগের প্রশ্নেও উত্তর করতে সহায়তা করবে। এরপর তোমরা ছয় নম্বর প্রশ্ন থেকে এই যে সাত নম্বর প্রশ্ন পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের আট থেকে শুরু করে তোমাদের দশ নম্বর প্রশ্নের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের এগারো থেকে এই যে তেরো নম্বর প্রশ্নের একটা স্ক্রিনশট দাও। এরপর দেখো যে তোমাদের চোদ্দ নম্বর চোদ্দ নম্বর প্রশ্ন থেকে এই যে ষোলো নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমাদের সতেরো থেকে এই যে আঠারো নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের আঠারোর বাকি অংশটুকু প্লাস হচ্ছে কি বিশ নম্বর প্রশ্ন পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের একুশ থেকে এই যে বাইশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের তেইশ থেকে এই যে পঁচিশ নম্বর প্রশ্ন পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে ছাব্বিশ থেকে আঠাইশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের উনত্রিশ থেকে একত্রিশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমাদের বত্রিশ থেকে এই যে তেত্রিশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের চৌত্রিশ থেকে ছত্রিশ নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর দেখো যে সাঁত্রিশ নাম্বার, সাঁত্রিশ থেকে তোমরা আটত্রিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর উনচল্লিশ থেকে একচল্লিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দাও। এরপর চুয়াল্লিশ থেকে এই যে পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর ছেচল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর প্রশ্নের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের কিছু মেটা ডাটা রয়েছে, এগুলো নিয়ে আমি আরেকটা স্পেসিফিকভাবে আলাদা ভিডিও বানাবো। এরপর তোমাদের খ বিভাগের প্রশ্নগুলো একটু দেখে নাও। এরপর হচ্ছে তোমাদের এই টিকাগুলো মনে রাখতে হবে, এগুলো একটু দেখে নাও। আমরা কিন্তু তোমাদের সকল সাবজেক্ট ক, খ, গ বিভাগের উত্তর সহই চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। তোমাদের যদি কারো পিডিএফ ফাইলগুলো লাগে উত্তরপত্র সহ, যেখানে তোমাদের খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো উত্তর সহই পাবে। হচ্ছে এই উত্তর সহ পিডিএফ ফাইলগুলোর জন্য আমরা কিন্তু সীমিত চার্জ নিয়ে থাকি। তোমরা অবশ্যই দেখো যে এই ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখাচ্ছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি যোগাযোগ করো। এছাড়া দেখো যে এই ভিডিও পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়াও কমেন্টে দেখো যে তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানেও তোমরা কিন্তু যুক্ত থাকতে পারো। আর হচ্ছে তোমাদের এই খ এবং গ বিভাগের সাজেশনগুলো নিয়ে আমি আরও একটি ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করব, তো সেই ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। আর যাদের পিডিএফ ফাইলগুলোর প্রয়োজন রয়েছে, তোমরা দ্রুত আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও। আশা করতেছি আমাদের এই সাজেশনগুলো থেকেই তোমরা মোটামুটি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের উপকারে আসলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে আর কমেন্ট করে জানা যে আর তোমাদের কোন সাবজেক্টের সাজেশন লাগবে। ধন্যবাদ।